নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এই প্রচণ্ড গরমে কিন্তু একটু হালকা রেসিপি আমরা দুপুরবেলার ভাতে পছন্দ করি, তাই সেরকমই একটু হালকা রেসিপি নিয়ে আজকে আমি হাজির হয়েছি। এখানে দেখুন, আমি প্রথমে যে ঝিঙেটা রান্না করছি সেই ঝিঙের খোসাগুলোকে একটু ছোট ছোট করে এরকম করে কেটে নিয়েছি। আর ঝিঙের খোসা ছাড়াবার সময় একটু ঝিঙে সহ মানে আমি এই খোসাগুলো কেটেছি, তাই সেটাকে ভালো করে ধুয়ে নিয়ে রেখেছি। এক বাটি মতো, এক কাপ মতো হয়েছে। আর এখানে হাফ কাপ ছোলার ডাল ভালো করে ধুয়ে নিয়ে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম চার পাঁচ ঘন্টা। এখন এগুলো একটু দানা ফুলে উঠেছে, এবার জল ঝরিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। কড়াইতে এক চামচ থেকেও কম একটু তেল দিয়েছি। সেই তেলে প্রথমে এই ঝিঙের খোসাগুলোকে আমরা ভালো করে একটু ভেজে নেব। ঝিঙের খোসাটা দিয়ে দিচ্ছি। খোসাটা কিন্তু দেখুন আমি একটু ঝিঙের সমেতই খোসাটা কেটেছি, একদম পুরো মানে পাতলা করে খোসাটা কাটিনি, একটু মোটা করেই খোসাটা কিন্তু কেটেছি। দু মিনিট দুই তিনেক একটু এই ঝিঙের খোসাটা আমরা প্রথমে ভেজে নেব। এখানে একটুখানি নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে খোসাটাকে আমরা ভালো করে প্রথমে একটু দু তিন মিনিট ভেজে নেব। দেখুন নুন দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে আমরা এখানে ঢাকা দিয়ে দেবো। নুন দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে লো আঁচে তিন চার মিনিট একটু এটা হতে দেব। তিন চার মিনিট পরে দেখুন এটা আমরা নুন দিয়ে একটু ভেজেও নিয়েছি আর একটু মানে নরমও হয়ে গিয়েছে, যেহেতু ঢাকা দিয়ে একটুখানি রান্না করে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা করে এর সঙ্গে একটা দুটো কাঁচা লঙ্কা মিশিয়ে সামান্য একটু জল দিয়ে এর একটা পেস্ট তৈরি করে নেব। এই দেখুন আমাদের ঝিঙের খোসা বাটা মানে পেস্ট যেটা, আর এটা হচ্ছে ডাল বাটাটা। ডাল বাটাটাও এরকম শুকনো করে নিয়েই বেটে নেব। এখানে কিন্তু আমি মানে সামান্য একটু নুন আর হলুদ গুঁড়োই শুধু ডাল বাটার মধ্যে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু ঝিঙের যে জল ভরা রেসিপি সেটা কিন্তু নয়। এবারে দেখুন আমরা এর মশলার জন্য আমরা বানিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, একটা কাঁচা লঙ্কা দিয়ে একটু বেটে নিয়েছিলাম, তাতে সামান্য একটু সর্ষের তেল দিয়ে রেখেছি আর তার মধ্যেই এক চামচ পোস্ত বাটাও দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার পোস্ত বাটাটা আলাদা করা ছিল বলে আমি পোস্তটা একসঙ্গে বাটিনি, নালে তিনটে মিলিয়ে একসঙ্গে একটা কাঁচা লঙ্কা দিয়ে একটু বেটে নিতে পারেন। এবারে কড়াইতে দিয়েছি দু চামচ মতো তেল, তাতে আমরা প্রথমে এই যে ছোলার ডালের বড়া ভেজে নেব। আমি কিন্তু এটা আগেই বললাম, এটা জল ভরা ঝিঙের জল ভরা রেসিপি নয়, তার জন্য এখানে আমরা মানে ছোলার ডালের বড়াটা ভেজেই নেব। তবে খুব বেশি তেলে, একদম ছাঁকা তেলে বড়াগুলো কিন্তু ভাজবো না। দেখুন অল্প তেলেই আমরা বড়াগুলোকে ভেজে নিচ্ছি। লো টু মিডিয়াম হিটে রেখে উল্টে পাল্টে নিয়ে একটু ব্রাউন করে আমরা ভেজে নেব। খুব বেশি তেল দিয়ে কিন্তু ভাজিনি।
ছোট বড় যেরকম সাইজের আপনারা চাইবেন সেরকম মতনই এই ছোলার ডালের বড়াগুলো ভেজে নিতে পারেন। এইভাবে এগুলো প্রথমে ভেজে তুলে নিলাম, বাকিটাও আমি করে নিচ্ছি। এবার তেলটা একটুখানি কমিয়ে নিয়ে এক চামচ মতো তেল আছে, তাতে সামান্য একটু কালো জিরে দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা এরকম কেটে দিয়ে দিলাম। তারপরে আমরা যে ঝিঙে খোসা বাটাটা রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। দেখুন, আমরা বাঙালিরা কিন্তু বাটা ভর্তা খেতে ভীষণই ভালোবাসি। আর এই গরমের দিনে পটল মানে পটল ভর্তা বা পটলের বাটা, ঝিঙে বাটা, পটলের খোসা বাটা, আর এটা হচ্ছে ঝিঙের খোসা বাটা। খুব অল্প সময়ে যদি রান্না করতে চান তাহলে এরকম প্রথম পাতে খাওয়ার মতো এই ঝিঙের খোসা বাটা রেসিপিটি বানিয়ে নিতে পারেন। ঝিঙে কাটার পরে খোসাগুলো ফেলে না দিয়ে এই দারুণ স্বাদের রেসিপিটি কিন্তু বানিয়ে নিতে পারেন। আমি বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়েছি, আর খোসাটা ভাজবার সময় একটুখানি যেহেতু নুন দিয়েছিলাম তাই এখন সামান্য একটু নুন দিলাম, আর একদম অল্প একটু হলুদ গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ থেকেও কম একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে দেখুন আমরা এটাকে কষিয়ে নিচ্ছি। প্রথমে থেকে এখন আস্তে আস্তে এর কালারটাও চেঞ্জ হয়ে এসেছে আর অনেকটা শুকনো হয়ে এসছে। এইখানে আমি এবার দিয়ে দিচ্ছি সর্ষে আর পোস্ত বাটা, যেটা আমরা রেডি করে রেখেছি সেখান থেকে দু চামচ দিয়ে দিলাম। দেখুন, পেঁয়াজ রসুন ছাড়াও বাটা ভর্তা রেসিপি কিন্তু বানানো যায়। পেঁয়াজ রসুন ছাড়া এরকম রেসিপি মানে বাটা রেসিপি একবার খেয়ে দেখবেন দুর্ধর্ষ স্বাদের হয়। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, মানে স্বাদটা কিন্তু অসাধারণ হয়। এইভাবে একটুখানি পেঁয়াজ রসুন ছাড়া এইভাবে যদি ঝিঙের খোসা বাটা বা পটলের খোসাকেও এইরকম করে সর্ষে পোস্ত বাটা দিয়ে ভেজে নিতে পারেন, খেতে কিন্তু স্বাদ হয় অসাধারণ। এখন দেখুন একদম পুরো মন্ডের আকারে তৈরি হয়ে গিয়েছে, কীরকম কড়াইয়ে ছেড়ে চলে এসেছে, একদম মন্ডের আকারে তৈরি হয়ে গিয়েছে এটা, আর কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। এবারে আমরা গ্যাসের আঁচটা বন্ধ করে দেব, কারণ আমাদের এই বাটা রেসিপি একদম রেডি। গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে একটুখানি কাঁচা সর্ষের তেল উপরে দিয়ে তারপরে বাটিতে তুলে রাখবো। এবারে আমরা আবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, দু চামচ তেল দিয়েছি, তাতে হাফ চামচ সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখানে চাইলে তেলের পরিমাণটা আর একটু কমও ব্যবহার করতে পারেন। এখানে আমি মাঝারি সাইজের দুটো আলু ডুমো ডুমো করে কেটে নিয়ে দিয়েছি। আলুটাকে প্রথমে একটুখানি ভেজে নেব। শুধু আলু ছাড়া ঝিঙে দিয়েও কিন্তু এই রেসিপিটি বানাতে পারেন। ঝিঙের বড়ি ঝোল রেসিপি আমরা গরমকালে ভীষণই ভালোবাসি, তাই এটা ঝিঙের বড়া ঝোল বলতে পারেন। সেই কারণে এখানে আলু ছাড়াও শুধু ঝিঙে দিয়েও কিন্তু রান্না করতে পারেন। আলুটা ভাজবার সময়তেই আমি নুন আর হলুদ গুঁড়োটা একেবারে দিয়ে দিলাম। নুনটা আমি একেবারে ঝিঙে মেশাবো সেই মতনই দিয়ে দিয়েছি। আলুটা যখন বেশ একটু ভাজা ভাজা হয়ে এলো তারপরে আমরা ঝিঙেটা দিয়ে দিচ্ছি। ঝিঙেটাকে দেখুন একটু বড় বড় করেই কেটেছি। এবার ঝিঙেটাকে দিয়েও আমরা মিনিট দুয়েক একটু ভেজে নেব। আর হলুদ গুঁড়ো সামান্যই দিয়েছি, আপনারা কিন্তু চাইলে হলুদ গুঁড়ো নাও দিতে পারেন, হলুদ গুঁড়ো ছাড়াও রান্নাটা করতে পারেন।
এবার তিন চার মিনিট আমরা ঢাকা দিয়ে এইভাবে লো আঁচে রান্না করে নিয়েছি। এর ফলে দেখুন ঝিঙেটা তো নরম হয়েই গিয়েছে, আলুগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, মানে সবজি আমাদের সিদ্ধ হয়েই গিয়েছে। এইখানে আমরা এবার যে সর্ষে পোস্ত বাটা যেটুকু রয়েছিল সেটা দিয়ে দিচ্ছি এখানে। আর বাটি ধুয়ে এক কাপ মতো জল দেবো। প্রথমে বাটি ধুয়ে দিয়ে দিলাম, তারপর আর একটু জল দেবো। যেহেতু এখানে বড়াগুলো দেবো তাই ঝোলটা একটু বেশি না হলে তাহলে বড়াতে ঝোল টেনে আসে। আর এখানে আর কোনো রকম মশলা ব্যবহার করার দরকার নেই, কোনো রকম মশলাই আমি এখানে দিইনি। ভীষণই হালকা এই রেসিপিটি তৈরি হয়। দেখুন এবার বড়াগুলো দিয়ে দিলাম, দিয়ে আমরা একদম এবার ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব। ভীষণই সহজে। একটুখানি চিনি দিয়ে দিলাম, আমি এক চামচ চিনি দিয়ে দিয়েছি, এক চামচ থেকে একটু কম দিয়েছি, যেহেতু আমরা লঙ্কা বাটা কিন্তু ব্যবহার করেছিলাম ওই সর্ষে পোস্ত বাটা দেওয়ার সময়তে। এবার ঢাকা দিয়ে তিন চার মিনিট একটুখানি রান্না করে নিলাম। আর এটা একটু ঝোল ঝোল রান্নাটাই হবে, সেই জন্য ঝোলটা খুব বেশি শুকাচ্ছি না। আর সবজি তো আমাদের সিদ্ধ হয়েই গিয়েছে, শুধু দু তিন মিনিট একটু ঢাকা দিয়ে বড়াগুলো দেওয়ার পরে রান্না করে নিয়েছি। এবারে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি মিনিটখানেক, তারপরে গ্যাসের আঁচ বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে আমরা পরিবেশন করে দিচ্ছি আজকের এই গরমের দুপুরের এই রেসিপি। প্রথম পাতে খাওয়ার জন্য ঝিঙের খোসা বাটা আর তারপরে ঝিঙের রেসিপিটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
বড়া ঝোল।
যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি এখানেই শেষ করছি। আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।